ছিলেন অভিনেতা, মিশে গিয়েছিলেন কোটি বাঙালির অন্তরে। তার উপস্থিতি মানেই ছিল দর্শকের মুখে হাসি। বিষাদের মুহূর্তে তিনি ছিলেন হাসির উপলক্ষ। সিনেমা মূল পাত্রপাত্রীর সঙ্গে পাল্লা দিয়ে একচেটিয়া রাজত্ব করে গেছেন, তবে শূন্যতা রেখে গেছেন বাংলা চলচ্চিত্রে, যে শূন্যতা আজও পূরণ হয়নি ঢালিউডে। দু হাজার তিন সালের আজকের এই দিনে মাত্র আটান্ন বছর বয়সে মৃত্যুবরণ করেন। চলে যাওয়ার একুশ বছর পার হয়ে গেলেও তার মতো করে কেউ আর আসেনি। উনিশশো পঁয়তাল্লিশ সালে জন্ম নেওয়া দেশের নম্বর ওয়ান কৌতুক অভিনেতা dildar চলচ্চিত্রে আসেন উনিশশো বাহাত্তর সালে কেন এমন হয় সিনেমার মধ্য দিয়ে। এরপর অসংখ্য সিনেমায় অভিনয় করে তিনি দুহাতে কুড়িয়েছেন দর্শকের ভালোবাসা। শুধু কৌতুক অভিনেতা হিসেবে নন, নায়ক হিসেবেও তাকে দেখা গিয়েছিল পর্দায়। আবদুল্লাহ সিনেমায় তিনি নায়িকা নূতনের বিপরীতে অভিনয় করেন নায়ক হয়ে। সিনেমাটি সে সময় ব্যবসা সফল হয়। তবে এরপর নায়ক হিসেবে পাওয়া না গেলেও কৌতুক অভিনেতা হিসেবে তাকে পাওয়া গেছে বাকিটা সময়। জনপ্রিয় এই কৌতুক অভিনেতার উল্লেখযোগ্য সিনেমার মধ্যে রয়েছে বিক্ষোভ, অন্তরে অন্তরে, কন্যাদান, চাওয়া থেকে পাওয়া, লাল বাদশা সহ অসংখ্য সিনেমা। তুমি শুধু আমার সিনেমায় অভিনয়ের সুবাদে দু হাজার তিন সালে সেরা কৌতুক অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন dildar. মহিব আল হাসান, সময় সংবাদ, ঢাকা।